সম্প্রতি নিখাদ টিভিতে একটি আবাসিক প্রকল্পের বিরুদ্ধে মোহাম্মদ শহীদ হোসেন নামে একজন যে প্রতারণার অভিযোগ এনেছেন, এরকম অনেক প্রবাসী বিভিন্ন আবাসিক প্রকল্পে অর্থায়ন করে বছরের পর বছর ঠকছেন। আমাদের সিলেট অঞ্চলে দুইটি গুরুত্বপূর্ণ আবাসিক প্রকল্প লালমাটিয়া এবং সিলভার ভিলেজ, এই দুইটি প্রকল্পে মানুষ প্রায় বিশ বছর আগে অনেকেই, অনেক প্রবাসী তাদের অর্থ লগ্নি করেছেন, কিন্তু বিশ বছর পরও তারা তাদের প্লট হস্তান্তর করেনি। এমন অনেক অভিযোগ আমাদের কাছে এসেছে, যারা বিশ বছর ধরে তাদের পিছন পিছন ঘুরছেন কিন্তু সুনির্দিষ্ট কোনো সদুত্তর পাচ্ছেন না। সিলভার ভিলেজে দেখা গেছে আমার ভাই, আমার ভাগ্নে প্রায় তিনটি প্লট নিয়েছেন, কিন্তু কোনোটাতেই নির্দিষ্ট কোনো দলিল দস্তাবেজ নাই। প্লট ঠিক থাকলে দাগ নম্বর, খতিয়ান নম্বর কিছু নেই, তারা নামজারি দিতে পারছেন না বা তারা খাজনা দিতে পারছেন না। ফলে এই সমস্ত প্লট তাদের হাতে দিলেও তাতে তারা কোনো ধরনের প্রপার্টি ডেভেলপমেন্ট অথবা এটা বিক্রয় করতে, ক্রয় বিক্রয় করতে পারছেন না। এই বিষয়টা বর্তমানে অনেকেই অনেকেই আমাদের নজরে নিয়ে এসেছেন। এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বাংলাদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে আমরা প্রবাসীরা অনুরোধ করব যাতে দ্রুত এই সমস্ত যেসব নামে বেনামে যেসব আবাসিক প্রকল্প গড়ে উঠেছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং সবগুলো অভিযোগ খতিয়ে দেখা হয়।